আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন যে এক রাতের বদৌলতে জীবনের পরিবর্তন আসতে পারে? শবে বরাত, যা মুসলিমদের জন্য এক বিশেষ রাত, যার মধ্য দিয়ে আল্লাহ আমাদের ক্ষমা প্রদান করেন। আপনি কি প্রস্তুত আছেন এই রাতের আমল গ্রহণ করার জন্য? শবে বরাতের গুরুত্ব। আপনার জীবনে এমন মুহূর্ত আসতে পারে যখন আল্লাহর রহমত ও ক্ষমা আপনার অপেক্ষায় থাকে। শবে বরাতের দিকে তাকিয়ে দেখি এক রাতেই আমাদের ভাগ্য বদলানোর ক্ষমতা রয়েছে। শবে বরাত মুসলিমদের জন্য এক বিশেষ রাত, যা রমজান মাসের আগের পনেরোতম রাত। এটি এমন এক রাত যখন আল্লাহ তার বান্দাদের ক্ষমা প্রদান করেন, বিশেষত যারা ঈমানের সঙ্গে তার কাছে দোয়া করে। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ শবে বরাত? হাদিসে এসেছে, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা আকাশের দিকে তাকিয়ে সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন, যাদের মাঝে কেউ শিরক এবং কোনো বড় পাপ না করে ক্ষমা চায়। এই রাতের মাধ্যমে আমাদের জন্য দরজা খুলে যায়, যেখানে আমরা নিজেদের পাপ ক্ষমা করতে পারি, আল্লাহর রহমত অর্জন করতে পারি। তাহলে আমরা কি এই সুযোগকে হাতছাড়া করতে পারি? না, আমরা চাইলে আজই শুরু করতে পারি। শবে বরাতের রোজা, আমল ও নামাজ। শবে বরাতের দিনের রোজা রাখার গুরুত্ব অনেক হাদিসে এসেছে। তবে শবে বরাতের রোজা ফরজ নয়, তবে এটি সুন্নাত ও মুস্তাহাব। যারা রোজা রাখেন তাদের জন্য শবে বরাতের রাত আরও ফজিলতপূর্ণ হয়। এছাড়া এই রাতে বিশেষ কিছু আমল রয়েছে যা আমাদের দোয়া ও ইবাদতকে আরও গ্রহণযোগ্য করে তোলে। হাদিসে বলা হয়েছে, শবে বরাতের রাতে আল্লাহর কাছে সর্বাধিক আশ্রয় প্রার্থনা করতে হবে, যেন আমাদের দোয়া কবুল হয়। শবে বরাতের নামাজ ও একটি গুরুত্বপূর্ণ আমল। তাহলে শবে বরাতের নামাজ কত রাকাত পড়া উচিত? বিশেষ কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তবে এটি একান্তই ইবাদতের বিষয়। যতটুকু মন থেকে চাইবেন ততটুকু পড়তে পারেন। শবে বরাতে নামাজের উদ্দেশ্য হল আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক স্থাপন করা, যাতে তিনি আমাদের পাপ মাফ করে দেন।
আপনি কি জানেন শবে বরাতের রাতে আল্লাহ কি করতে পারেন? তিনি আমাদের জন্য আলাদা একটি নিয়ম তৈরি করেন, যেখানে তিনি আমাদের জীবনের সমস্ত কষ্ট, দুঃখ ও সমস্যাকে দূর করতে পারেন। তাহলে আপনি কি প্রস্তুত আছেন, নাকি আমরা আরো কিছুদিন সময় গড়াতে চাই? শবে বরাতের দিনে জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া। শবে বরাত কেবলমাত্র রাতের নামাজ ও দোয়ার কথা নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার একটি সময়। এটা আমাদের জন্য একটি বড় সুযোগ আল্লাহর কাছে ফিরে আসার, আমাদের পাপ থেকে তওবা করার এবং আল্লাহর পথে চলা শুরু করার। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত আছেন আপনার জীবন পাল্টে ফেলার জন্য? আমরা যদি এখনই সিদ্ধান্ত নিলেও এখনও অনেক সময় হাতে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিচ্ছেন, কিন্তু সময় সীমিত। বিশ্বাস করুন, এই রাতেই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন সম্ভব। কিন্তু এই সুযোগ কি আপনি হারাতে চান? আপনার ভাগ্য হাতে আল্লাহর রহমত আর আপনার সিদ্ধান্তর মধ্যেই এক মাইলফলক রয়েছে। আপনি যদি শবে বরাতের রাতে আল্লাহর কাছে প্রকৃত তওবা করতে পারেন, তবে আপনি জানেন এটি জীবনের সবচেয়ে বড় উপহার হতে পারে। তাহলে আসুন শবে বরাতে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিলাম। তো এখন পরবর্তী ভিডিওটিতে আরও জানাবো যে শবে বরাতের রাতে আমাদের আরও কোনো দোয়া ও আমল করতে হবে, যাতে আল্লাহ আমাদের জীবন পরিবর্তন করে দিবেন।